প্রথম যে আপডেটটা আমি দেব সেটা হচ্ছে যে স্কিল ওয়ার্কার ভিসার যে কেস ওয়ার্কার গাইডলাইন আছে সেটির উপরে কিছু পরিবর্তন আসছে, অলরেডি এসে গেছে। সেটা হচ্ছে যে আমরা জানি যে কেউ স্কিল ওয়ার্কারের জন্য অ্যাপ্লিকেশন ফর এন্ট্রি ক্লিয়ারেন্স যেটাকে করতে হয় এবং সেটা করলে পরে সেটা যদি গ্রান্ট হয় তখন সেটা লিভ টু এন্টার মূলত দেয়া হয়ে থাকে। তো লিভ টু এন্টার যখন দেয়া হয় তখন কিন্তু সাধারণত থ্রি মান্থস এর জন্য একটি যে ভিগনেটিস আছে সেটা মূলত দেয়া হয়। তো এই থ্রি মান্থসের যে ভিগনেটিস এটি মূলত রিডিউস করা হচ্ছে এবং এটা এক মাসের জন্য মূলত এই ভিগনেটিস দেয়া হবে এবং পরবর্তীতে তারা এদেশে আসার পরে তারা এই বায়োমেট্রিক কার্ডটি তারা পোস্ট অফিস থেকে পেয়ে থাকে। তো তিন তিন মাসের যে ভিগনেটস দেওয়ার কথা সেটা এক মাসে চলে আসবে। সেকেন্ড যেটা আছে সেটা হচ্ছে যে এসওসি যে কোডগুলো আছে সেটার যে জব রেসপন্সিবিলিটি সেটা হয়তো বা মাল্টিপল ওয়েতে এটা মূলত ফিট করতে পারে। তার মানে একটি এসওসি দেখা যাচ্ছে অনেক ধরনের জব রেসপন্সিবিলিটির সঙ্গে হয়তো সিমিলারিটি থাকতে পারে। তো সেই ক্ষেত্রে বলা হয়েছে যে স্পন্সর এই ক্ষেত্রে এসওসি কোড সেটাই মূলত তারা পিক করবে, যেটা হচ্ছে বেস্ট রিপ্রেজেন্ট করে থাকে যে যে task the worker will primarily be performing. তারা যে ওয়ার্কার প্রিমারিলি যে টাস্কগুলো মূলত পারফর্ম করবে সেটার সঙ্গে বেস্ট যে রিপ্রেজেন্ট করে থাকে, সিমিলারিটি থাকে, সেটাই এসওসিটাই মূলত নিতে হবে। থার্ড যেটা আছে সেটা হচ্ছে যে সাপ্লিমেন্টারি এমপ্লয়মেন্টের ব্যাপারে একটি পরিবর্তন এসেছে। আমরা জানি fourth of April twenty twenty four থেকে সাপ্লিমেন্টারি এমপ্লয়মেন্ট অন স্কিল ওয়ার্কারের যে পরিবর্তনটা এসেছে সেখানে মূলত যে স্কিল ওয়ার্কার visa যারা হোল্ড করে থাকে তারা allow to take on supplementary employment in any eligible occupation. যে কোনো এলিজেবল এনি এলিজেবল অকুপেশনে মূলত তারা এটা তারা জবটা নিতে পারে। তো এখানে যে পরিবর্তনটা এসেছে সেটা হচ্ছে যে এটা ফোর্থ অফ এপ্রিলেও যারা এসেছে তাদের ক্ষেত্রে এই সাপ্লিমেন্টারি যে এমপ্লয়মেন্ট নেওয়ার ব্যাপারটি এটা তাদের জন্য প্রযোজ্য এবং fourth of April twenty twenty ফোরের পরে যারা আসে তাদের জন্য প্রযোজ্য। এবং এখানে যেটা বলা হয়েছে যে এনি এলিজেবল অকুপেশন হলেই তারা সেই সাপ্লিমেন্টারি এমপ্লয়মেন্ট নিতে পারবে এবং ফোর্থ এপ্রিলের আগে যারা এসেছে তারাও এবং পরে এসেছে তারাই। তো এই ছিল হচ্ছে স্কিল ওয়ার্কার visa গাইডেন্সের উপরে পরিবর্তন।
M Q Hasan Solicitors, helping people through the laws. আমাদের রয়েছে দক্ষ ও অভিজ্ঞ লয়ার টিম, যাদেরকে আপনি নিশ্চিন্ত মনে বিশ্বাস ও নির্ভর করতে পারেন for quality of work and excellent client care. M Q Hasan Solicitors, managed and supervised by renowned and experienced solicitor Mohammad Kamrul Hasan. Immigration, asylum, human rights, divorce and lease সহ সকল ধরনের আইনি বিষয়ে সঠিক নির্দেশনা নিতে আজই যোগাযোগ করুন M Q Hasan Solicitors, thirty seven New Road, London E one one H E.